নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশি জাতক জাতিকাদের ডিসেম্বর 2024 কেমন যাবে বছরের শেষ মাস। দেখতে দেখতে জানুয়ারি থেকে আমরা ডিসেম্বরে চলেই এলাম এবং ডিসেম্বর মাস অতিক্রম করার পর নতুন বছর, নতুন রেজলিউশন, নতুন পরিকল্পনা, সমস্ত বিষয় নতুন রকমভাবে জীবনচক্রে আসবে। তবে বছরের শেষ মাস কেমন যাবে বৃষ রাশি সেটি জানার উদ্দেশ্য আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের প্রত্যেকের থাকছে। দেখুন, প্রথমেই আপনাদের জানাই বৃষ রাশির জাতক জাতিকাদের হেলথের রেসপেক্টে যদি আমরা কথা বলার চেষ্টা করি তাহলে এটি অবশ্যই বলা যেতে পারে যে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে। কেননা আমরা দেখেছি আপনাদের রাশির অধিপতি তিনি 2রা ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবেন আপনার রাশি সাপেক্ষে অষ্টমে। তৎপশ্চাৎ আমরা দেখতে পারবো তার নবম ভাবে অবস্থান এবং রাশির অধিপতি যখন ভাগ্যস্থানে অবস্থান করবেন এটি কিন্তু এক কথায় আপনাদের জন্য শুভ সমন্বয় হতে চলেছে। বেশ কিছু বিষয়ে আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু ক্রমশ বা ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে হেলথের রেসপেক্টে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। হেলথের ইমপ্রুভমেন্ট হবে। যে বা যারা বর্তমানে কোনো না কোনো কারণবশত স্বাস্থ্যজনিত একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা একটা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। তাছাড়াও আমরা কিন্তু অনেক রকম বিষয়েই দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে লক্ষ্য করতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের। তাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। বিভিন্ন রকমভাবেই তাদের হেলথের উন্নতির জায়গা থাকবে। বিশেষত যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে কোনো ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছে এবং ক্রনিক ডিজিজের মধ্যে সুগার, থাইরয়েড, পিসিওএস বা পিসিওডির সমস্যা যে সমস্ত জাতিকাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু মোরাললেস এই টাইমটা আমরা বেটার দেখতে পারবো। অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট কিন্তু প্রকাশ করছি না। বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যে প্রভূত পরিমাণে উন্নতি থাকবে। ল্যাক অফ মেডিসিন আসতে পারে, অর্থাৎ যাদের ক্রনিক কোনো ডিজিজ রয়েছে এবং কনস্ট্যান্টলি আপনাকে কোনো না কোনো মেডিসিনের মধ্যে থাকতে হয়, আপনাকে মেডিসিন গ্রহণ করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। অর্থাৎ সেক্ষেত্রে মেডিসিন ইনটেকের পরিমাণ হয়তো কমতে পারে, একটু হেলদি হওয়ার লক্ষ্যে আপনি যে এগিয়ে যেতে পারবেন এই বিষয় নিয়ে আমার কোনো ডাউট নেই। আমি মনে করি আপনি হেলদি হওয়ার লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেরই মেন্টাল প্রেশারও এসেছে এবং এটা তো বাস্তব। দেখুন, পরিবর্তনশীল জীবনচক্রে প্রত্যেকেরই কোনো না কোনো কারণবশত মানসিক প্রেশার আসে। কারোর ক্ষেত্রে সেই মানসিক প্রেশার সেটি হয়তো দীর্ঘমেয়াদী হয়, কারোর ক্ষেত্রে সেই মানসিক প্রেশার ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনার নিজের চেষ্টায় অনেকটা মিনিমাইজ হতে পারে। আমি মনে করি বৃষরাশি জাতক জাতিকাদের যে বা যাহারা কোনো না কোনোভাবে এই সমস্ত মানসিক প্রেশারের মধ্যে, মেন্টাল ডিলেমার মধ্যে, মানসিক টেনশনের মধ্যে, মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রভূত পরিমাণে উন্নতি লক্ষ্য করতে পারবো যে তাদের মেন্টাল প্রেশার কমছে, অনেকভাবেই তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। অ্যান্ড কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা মানসিক প্রেশারের কারণেই সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাচ্ছেন, কোনো না কোনো থেরাপির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। পঞ্চম ভাবের কম্বিনেশন এই সময় যথেষ্ট শুভ হতে পারে। পঞ্চমপতির সপ্তমে অবস্থান, যদিও 16 তারিখ পর্যন্ত তার রেট্রোগ্রেড মোশন আমরা দেখতে পারবো, তৎপশ্চাৎ সে কিন্তু রেট্রোগ্রেড থাকবে না। তো সেই ক্ষেত্রেও আমরা একটা পজিটিভ আউটকাম দেখতে পারবো যে সন্তান নেওয়ার ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা আপনাদের রয়েছে, সন্তান নেওয়ার ক্ষেত্রে যে ধরনের জটিলতার জায়গা আপনারা বারংবার পাচ্ছেন, সেই বিষয়ে কিন্তু ইমপ্রুভমেন্ট কনফার্মলি থাকবে। অর্থাৎ সন্তান রিলেটেড বিষয়ে যথেষ্ট দক্ষতার বিকাশ হওয়ার সম্ভাবনা বা সংযোগ থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের। বর্তমান সময় যারা আইভিএফ, আইইউআই বিভিন্ন রকম সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে কন্টিনিউ করতে গিয়েও ফেলিওর হয়েছেন, যারা ব্যর্থ হয়েছেন, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা পজিটিভ আউটকাম দেখতে পারবো এবং এ নিয়ে কোনো রকম ডাউট, কোনো রকম সন্দেহ আমার কিন্তু নেই। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি লক্ষ্য করা যেতে পারে যে তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রটিও কিন্তু সুখকর হতে চলেছে। সেক্ষেত্রে 16ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের পারিবারিক জীবনের পজিটিভিটি, বিভিন্ন রকম ধনাত্মক ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো। এবং একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যখন অ্যাস্ট্রোলজিতে আরও নিখুঁত থেকে নিখুঁততর হতে পারি, আপনারা জানেন আমরা লগ্ন ধরে অ্যানালাইসিস করি, কিন্তু তারপরেও আমাদের আরও বেশ কিছু বিষয়কে স্পেসিফিকভাবে দেখতে হবে। আজকে একজনের অর্থ সম্পদ দেখার জন্য তার গোড়া লগ্ন বিচার করাটা মাস্ট। তার জন্মছকে যেমন D9 is important, D10 is important for professional life, তেমনই আমাদের সেই D1 থেকে D2 থেকে শুরু করতে হবে প্রত্যেকটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করার জন্য। যে বিষয় নিয়ে আমি চর্চা করছিলাম যে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক পজিটিভিটি 16ই ডিসেম্বর পর্যন্ত থাকছে। অর্থনৈতিক বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, দেখুন দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সপ্তমে থাকবে, রাজযোগকারী প্ল্যানেট হবে মার্কারি। মার্কারি কোণের অধিপতি, তিনি অবস্থান করবেন কেন্দ্রভাবে। It's a very good combination. আপনাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জন্য এরকম কম্বিনেশন কিন্তু অসম্ভব পজিটিভ। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনাদের ফাইন্যান্সিয়াল গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান পজিশনে যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল অবস্থা নিয়ে যথেষ্ট ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, মানসিক চাপের মধ্যে রয়েছেন, ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা পজিটিভ জায়গা পেতে চলেছি এবং সেটি অবশ্যই ফাইন্যান্সিয়াল এবং অবশ্যই আপনার প্রফেশনের ক্ষেত্রে ব্যবসা কেন্দ্রিক। ব্যবসা নিয়ে যাদের জটিলতা আছে, দেখুন এটা তো অবাস্তব নয় যে সপ্তম পতি তিনি নিচস্থ। কোথায় নিচস্থ হলেন কি? কর্কট রাশির ঘরে, এবং নিচস্থ ছিলেন 7 তারিখ থেকে আমরা আবার তার রেট্রোগ্রেড মোশন দেখতে পারবো ডিসেম্বর। সুতরাং রেট্রোগ্রেড হওয়ার জন্য যে নেগেটিভিটি বাড়বে এই বিষয়টি তেমন নয়। তবে বাণিজ্য সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের নতুন পরিকল্পনা তৈরি হওয়ার একটা স্ট্রং পসিবিলিটিস থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? বৃষ রাশি। বৃষ রাশির বাণিজ্যের ক্ষেত্রে শুভ প্রভাব আমরা পাবো। আমরা ইভেন প্রফেশনাল লাইফের ক্ষেত্রে 10th Lord তিনি 15ই নভেম্বরের পর থেকেই তিনি কিন্তু পুনরায় বক্রগতি থেকে ডিরেক্ট হয়েছেন, and it's a great combination. বক্রগতির শনি মার্গী গতিতে আসা বৃষরাশির জাতক জাতিকাদের প্রায় প্রত্যেকেরই প্রফেশনাল লাইফকে প্রভাবিত করবে। কেউ বা কেউ যুক্ত রয়েছেন সার্ভিসের সাথে, কেউ ব্যবসা করছেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত। তো যারা সার্ভিস করছেন, চাকরি করছেন এবং বিশেষ করে বেসরকারি চাকরিগুলির সাথে যারা সংযুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের যারা বেসরকারি চাকরি করেন, বিশেষ করে আমি বলতে চাইছি যারা IT সেক্টরে আছেন, এমএনসিতে আছেন, সেটা HR হোক, নন IT department হোক, অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট হোক, সার্ভিসে হোক বা যে কোনো ধরনের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে হোক, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বাড়বে। যদিও মাঝে এমন পরিস্থিতি হয়েছে অনেকেই ভেবেছেন জব ছেড়ে দেব, অনেকেই লে অফের ভয়েও ছিলেন, তার মানে মাল্টিপল প্রবলেম কিন্তু অলরেডি ছিল আপনাদের। আমি মনে করি এই ধরনের বিষয় থেকে পজিটিভ একটা আউটকাম প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা অবশ্যই থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির কর্ম উন্নতির যোগ, কর্ম পরিবর্তনের যোগ রয়েছে। বিশেষ করে 15ই নভেম্বরের পর থেকেই কর্ম পরিবর্তনের যোগটা শুরু হয়ে গিয়েছে। তো যারা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, একটা স্টেবল কিছু প্রাপ্তির জন্য মরিয়া হয়ে রয়েছেন, তাদের কিন্তু শুভ প্রভাব বৃদ্ধির সংযোগ অনেকটা বেশি মাত্রায় থাকছে। এবং আমি উইশ করি, আমি ইচ্ছা প্রকাশ করছি, কর্ম পরিবর্তনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কেউ বা 6 মাস, কেউ বা 1 বছর, কেউ বা বছরেরও বেশি সময় ধরে, তাদের যেন সেই পরিবর্তনটাও হয়ে যায় এবং সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা? বৃষরাশির অনেকেই আছেন, তারা কিন্তু সরকারি চাকরিতে যুক্ত। সরকারি চাকরি যারা চেষ্টা করছেন তাদের কি হতে চলেছে সেটা আমি বলবো, বাট যারা সরকারি চাকরি করছেন এবং ভালো পদে ছিলেন, ভালো পদে আছেন, তারপরেও নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার চলে আসে জীবনচক্রে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও আমরা যথেষ্ট ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সরকারি চাকরিতেও উন্নতির জায়গা থাকছে, প্রমোশনাল অ্যাসপেক্ট হওয়ার সম্ভাবনা, স্যালারির ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া বা হঠাৎ করেই আপনার চেঞ্জের একটা ভাইবস, যেখানে আপনি হয়তো লোয়ার পোস্টে ছিলেন, একটু হায়ার পোস্টে গেলেন, অর্থাৎ পোস্টের পরিবর্তন, ডিপার্টমেন্টের পরিবর্তন, প্রজেক্টের পরিবর্তনের সম্ভাবনা হিউজ থাকছে রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে। আরেকটা কথা বলি, বৃষ রাশির জাতক জাতিকাদের আর কয়েকটি বিষয়ে আমরা পজিটিভিটি নিশ্চিতভাবেই দেখতে পাই। খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হলো তাদের যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, সরকারি চাকরির চেষ্টার জন্য এক প্রকারে মরিয়া হয়ে আছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনার ইচ্ছা আপনি ফুলফিলমেন্ট করতে পারেননি, ইয়েস, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। এটা বলতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি, আপনাদের সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে বা যে কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবেন এই সময়টিতে ডিসেম্বর 2024-এ। বছরের শেষ মাস হলেও আপনাদের জন্য নেগেটিভ হবে না। যারা 1-2 নাম্বারের জন্য এর আগে কোনো একটি বিষয় পাননি, 1-2 নাম্বারের জন্য আপনার ঈপ্সিত বিষয়টা আপনি গ্রহণ করতে পারেননি, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে, সেখানে নানা রকমের ডিস্টারবেন্স যাদের এসেছে, একটু সময় দিলে পজিটিভিটি বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে সময় দিতে হবে বেশ, সময় না দিলে সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি করা যাবে না। একটু সময় দিন, পজিটিভিটি কনফার্মলি বাড়বে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি। দেখুন, আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটি হয়তো বোনাস রাশিফলে করব, তবে আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে কনস্পিরেসি।
যাদের প্রফেশনাল লাইফে কনস্পিরেসি ছিল, এখনও পর্যন্ত আপনি প্রফেশনাল লাইফে কনস্পিরেসি দেখতে পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। অর্থাৎ প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কনস্পিরেসির জায়গাটা অনেকটা কমবে, অনেকটাই পজিটিভ একটা ভাইবস আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। কারেন্ট পজিশন থেকে প্রফেশনাল লাইফের ইমপ্রুভমেন্টের জায়গা খুব ইজিলি লক্ষ্য করা যায়। ব্যবসায়ীদের নিয়ে আমি প্রথমেও বলছিলাম, ব্যবসায় যথেষ্ট উন্নতির সংযোগ বা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যারা ব্যবসার ক্ষেত্রে পিছিয়ে পড়ছেন, দিনকে দিন লক্ষ্য করতে পারছেন ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে মানসিক চাপ, মানসিক উৎপাতের জায়গা তৈরি হচ্ছেন, তাদের কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা থাকবে। এটি নিয়েও কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না যে ব্যবসায়ীদের সময়টা তুলনামূলকভাবে ভালো, ব্যবসায় উন্নতির সংযোগ লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকাগণ ব্যবসা নিয়েই সমস্যায় আছেন, এখনও পর্যন্ত ব্যবসায়ী সেইভাবে লভ্যাংশের মুখ দেখতে পাচ্ছেন না, জাস্ট চলছে, বিনিয়োগ হয়েছে প্রচুর, এর আগে আপনি প্রচুর বিনিয়োগ করেছেন, তারপরেও আপনি বুঝতে পারছেন যে না, গতি প্রকৃতি এখনও সেইভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়নি। তাদের ক্ষেত্রে আমি জানিয়ে রাখি, গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে পজিটিভ আউটকাম প্রাপ্তির সংযোগটাও তৈরি হবে এবং আজকে যে ঠিক কন্ডিশনে আপনি দাঁড়িয়ে আছেন তার থেকে বেটার একটা কন্ডিশন, বেটার একটা সময়কাল, বেটার একটা অবকাশ আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকছে না। ব্যবসায়ীরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, শুভ সমন্বয় রয়েছে। ইভেন যারা যে কোনো ধরনের বিজনেস দীর্ঘদিন আগে আপনি বিনিয়োগ করেছিলেন, তারপরে শুরু করতে পারেননি, সেটা যে ব্যবসায়ী হোক না কেন, ফার্টিলাইজার হোক, সেটা যে কোনো পটেটো রিলেটেড হোক, সেটি যে কোনো হিমঘর রিলেটেড হোক, কোল্ড স্টোরেজ রিলেটেড হোক, আমরা মনে করি পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। আরেকটা কথা বলতে হয়, সেটি বৃষরাশির জাতক জাতিকাদের অবশ্যই রিলেশনশিপের ক্ষেত্র নিয়ে। দেখুন, রিলেশনশিপের জায়গাটা এক্সট্রিম নেগেটিভ আমি মনে করি না, তবে হ্যাঁ, প্রবলেম আছে, সমস্যা আছে রিলেশনশিপের ক্ষেত্রে। দেখবেন এই সময়ে ম্যারেজ রিলেটেড পজিটিভিটি বাড়বে। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের ধনাত্মকতার জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে লক্ষ্য করা যাবে লাভ ম্যারেজের পজিটিভিটি বাড়ছে। যে সমস্ত জাতক জাতিকাগণ লাভ ম্যারেজ নিয়ে জটিলতার মধ্যে আছেন তাদের একটা ধনাত্মকতার ভাইবস তৈরির মতো অবকাশ দেখতে পাচ্ছি। লাভ ম্যারেজের পজিটিভিটি কনফার্মলি লক্ষ্য করা যায়। ইভেন যাদের বিবাহ জীবন খারাপ, কোথাও গিয়ে আপনি দেখলেন ডিভোর্সের ভয়, কোথাও গিয়ে আপনি দেখলেন অন্যান্য ধরনের প্রতিবন্ধকতা বারংবার চলে আসছে, অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনার ম্যারিটাল লাইফের ক্ষেত্রে সেপারেশন, ডিভোর্স, নানাবিধ প্রবলেমের একটা ভয় ভীতি রয়েছে, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ এটি নিয়েও কোনো ডাউট প্রকাশ করছি না, কোনো ডাউট প্রকাশ করার অবকাশও যদিও নেই। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে করা যায় তাদের নতুন বিবাহের কম্বিনেশনও রয়েছে। অ্যারেঞ্জ ম্যারেজে যারা বিশ্বাসী তাদের ক্ষেত্রেও একটা পজিটিভ ভাইবস কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। ধীরে ধীরে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে প্রসপ্যারিটি, গ্রোথ এগুলো বৃদ্ধির মতো সংযোগ দেখতে পাচ্ছি। মানসিক চাপ অনেকটাই কমবে। বিবাহ সংক্রান্ত বিষয়, ইভেন যাদের ল লিটিগেশনের ঝামেলা চলছে বিবাহিত জীবনে, সমাধান পাওয়া যাবে। দীর্ঘদিনের ম্যারিটাল লাইফ, হঠাৎ করে সাডেন প্রবলেম, আপনার দিশাহীনভাবে আপনি ঘুরে বেড়াচ্ছেন, বুঝতে পারছেন না কিভাবে সমাধান করবেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। এর পরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই আপনাদের মধ্যে যারা সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, স্বনিয়ন্ত্রিত পেশায় বিশেষ উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। পেশার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়েও ধনাত্মকতার জায়গা রয়েছে। যারা পারিবারিক পেশার সাথে যুক্ত তাদের ধনাত্মকতা বাড়বে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে money marketing, product marketing, digital marketing, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং ক্ষেত্রে, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে উন্নতির জায়গাটা অনেকটাই লক্ষ্য করা যায়। এডুকেশন রিলেটেড বিষয়ে বৃষরাশির সময়টা খুব একটা খারাপ যাবে না। তবে বৃষরাশির জাতক জাতিকাদের বিশেষ সতর্কতা রাখতে হবে যারা বিদেশে যেতে চাইছে। বিদেশে ভ্রমণ, বিদেশে কর্মজীবন, বিদেশে এডুকেশন, যে কোনো কারণবশত যারা বিদেশে যেতে চাইছেন, বিবাহে যেতে চাইছেন, তাদের কিন্তু বিশেষ সতর্কতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে বা প্রাসঙ্গিকতা রয়েছে। সেক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করেই আপনাকে এগোতে হবে। আজকে আমরা কম বেশি বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। বাকি বিষয়গুলো আমরা বোনাস রাশিফলে কভার করব এবং অবশ্যই সেক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনটাও আমরা করার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন এবং আমাকে ফেসবুকে ফলো করতে একদমই ভুলবেন না। শেষ করছি আজকে এখানে। জয় শ্রীগণেশ।